আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে ওই ভিডিওতে বলেছিলাম কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র নেবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর তিন দিনের ফ্রি মাইন কিভাবে নেবেন, তিন দিনের ফ্রি মাইনের ভিডিওটা আমি আরেকবার বুঝিয়ে দেব আপনাদেরকে। এখন বুঝিয়ে দেব কিভাবে গেম খেলবেন আর কিভাবে মাইনিং করবেন, মাইনিং কিনে কিভাবে ইনকাম করবেন। অ্যাপের মধ্যে যাবেন প্রথমত, অ্যাপের মধ্যে যাওয়ার পর অ্যাপ এভাবে ওপেন হবে। অ্যাপটা এখন আপাতত আপডেট হয়েছে, আপডেটে অ্যাপ এরকম হয়েছে। তীর চিহ্নতে আসবেন, ডেলি সাইন আপ বোনাসটা ক্লেম করবেন, থ্রি দিনের তিনটা সাইন আপ বোনাস ক্লেম করবেন। ক্লেম করার পর আপনি এই যে মি অপশানে আসবেন, দেখেন আমি কত গোল্ড কয়েন এবং সলিড ভ্যালু ইনকাম করেছি আজ, মানে আজ কিছুদিনের মধ্যে। এখন কিভাবে মাইন করবেন, এই মাইন অপশানে যাবেন। মাইন অপশানে যাওয়ার পর এখানে দেখেন আমারটা কালেক্ট, মানে আমি মাইন কালেক্ট করে ফেলছি কালকে। আমারটা রাত দশটার পর মাইনিং চালু হয়ে যাবে। দেখেন আমি মাইনিং কয়টা কিনছি, প্রায় পাঁচটার মতন মাইনিং কিনে ফেলছি। দেখেন মাইনিংগুলো দেখাচ্ছি কোন থেকে মাইনিং কিনা লাগে। এই যে বাই মাইনিং, এই বাই মাইনিংয়ে টিপ দিবেন। বাই মাইনিংয়ে টিপ দেওয়ার পরে দেখেন আমি দুইটা স্টক আউট বানিয়ে ফেলছি। এখন এই যে আরেকটা আছে, এটাও আপাতত পরবর্তীতে আমি স্টক আউট বানাবো। এখন ব্যাক যাবেন, ব্যাক যেয়ে কিভাবে ইনকাম করবেন, ইনকাম করলে এই যে প্লাস আইকন আছে মিডল বরাবর, এই প্লাস আইকনে টিপ দিবেন, লেখা আছে স্কট, এই মাঝখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পর এখানে দুইটা গেম আসছে, দুইটা গেমের চেয়ে এই যে মাংকি গো, এটা টিপ দিবেন। এটা খেললে ইনকাম করতে পারবেন ভালো। এই মাংকি গোতে টিপ দিবেন। সময় নিবে একটুখানি, সময় নেওয়ার পর আপনাদেরকে আবার বলছি। এই যে এখন গেম চালু হয়ে গেছে। আপনারা কি করবেন, এখানে যে কোনো একটা ঘর সিলেক্ট করবেন। ঘরটা সিলেক্ট করার পর আপনারা একটা বেটের মতন এই যে গো বাটন আছে এখানে টিপ দিবেন, একটা বেট লাগিয়ে যাবে। আমরা জিরো পয়েন্ট ওয়ান মানে একটা কয়েন লাগাইছি জিরো পয়েন্ট ওয়ান, আমি সেনের মাধ্যমে এটা বোঝাচ্ছি, মানে আমি ওয়ান সেন লাগিয়ে ফেলছি এখানে। এখন যদি কিছু এনিমি আসবে আমাদেরকে কিল করার জন্য, যদি কিল না করতে পারে তাহলে আমরা একটা প্লাস পয়েন্ট পাবো। মানে দেখেন ওই যে তেইশ কয়েন আছে আমার কাছে, এখন যদি আমি প্লাস পয়েন্ট পাই চব্বিশ কয়েন হয়ে যাবে আমার কাছে। এই যে চব্বিশ পয়েন্ট চব্বিশ দশমিক ওয়ান সেন্ট হয়ে গেছে আমার ধারে। আবার আরেকটা ঘরে যাবেন, আরেকটা ঘরে টিপ দিবেন, টিপ দিয়ে একটা বেট লাগাবেন। তারপর কিছু সময় নিবে, তিরিশ সেকেন্ডের মধ্যে বেট অফ হয়ে যাবে।
আর তিরিশ সেকেন্ডের ভিতরে বেড অফ হয়ে গেলে আবার তারা আসবে কিল করার জন্য, কিছু এনিমি আসবে, দুইটাও আসতে পারে, তিনটাও আসতে পারে, চারটাও আসতে পারে, পাঁচটাও আসতে পারে। এইভাবেই আপনাদেরকে এই গেমটা খেলতে হবে। আর এখন উইথড্র কীভাবে নেবেন এটা আমি বিস্তারিত বলছি। এই যে উইথড্র টাকাটা কিভাবে নেব, আমি সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলছি। আপনাদেরকে যে একটা গ্রুপ আছে, গ্রুপে যাবেন, হোপমেল বিডি ওয়ান, সেই গ্রুপে নক দিবেন। আরেকটা গ্রুপ আছে হোপমেল বিডি টু, এই গ্রুপের মধ্যে যা মেসেজ দিবেন, মেসেজ দিয়ে বলবেন আমি কয়েন সেল করব। কয়েন সেল করবে করব কিছুক্ষণ পরে অ্যাডমিট আপনাকে মেসেজ দিতে বলবে তার ইনবক্সে। তার ইনবক্সে যাবেন, ইনবক্সে যেয়ে আপনি মেসেজ দিবেন তাকে যে আমি কয়েন সেল করতে চাই। আপনি যে কয়েন সেল করতে চান তাকে মেসেজ দিয়ে বলবেন আমি এই কয়েন সেল করতে চাই, আমি আজকে পাঁচ কয়েন সেল করব। তাই আমি মেসেজ দিয়ে বলছি পাঁচ কয়েন সেল করব। পাঁচ কয়েন সেল করার পর আমি অ্যাপসের মধ্যে যাব, তারা একটা সেলার অপশান চালু করবে। সেলার অপশানে গেলে পরে অ্যাপসের মধ্যে যাব, আমি অ্যাপের মধ্যে আসছি, এসে তাকে সেলার অপশানে যাব। এখানে বাই কয়েন আছে, সেল কয়েন আছে। এই যে সেলার অপশানে গেছি, বারো টাকা করে তারা আমাকে দিবে। তাকে আমি মেসেজ দিলাম আমি পাইছি, এখন সে আমাকে বারো টাকা করে দিবে। আমি তার ভয়েসটা শুনলাম, শুনে আমি এই যে সেল অপশানে গেলাম, সেল অপশানে যেয়ে এই যে লিখে দিলাম পাঁচ কয়েনে যে নগদ বিকাশ কোনটার মাধ্যমে টাকা নেবো, এই বিকাশের মাধ্যমে। পরে এখানে রিসিভ দিয়ে দিলাম, রিসিভ দেওয়ার পর লোডিং নিল। লোডিং নেওয়ার পর এই যে প্লিজ ভেরিফাই পেমেন্ট, এই যে পেমেন্ট তারা দিবে কিছুক্ষণের মধ্যে। আমি লাইভের মাধ্যমে দেখাবো, দাঁড়ান কিছুক্ষণের মধ্যেই পেমেন্ট দিবে। এই যে আমি একটা স্ক্রিনশট মেরে তাকে দিলাম যে আমি অ্যাপ্রুভ করছি, এখনও আরেকটা জিনিস বাকি আছে, তারা টাকা দিলে এখানে যে অর্ডারের সাথে I accept, I have accept এরকম একটা অপশান আসবে লেখা। এখানে ওয়েট করেন, আমি দেখাচ্ছি কেন লাইভ করছি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এখানে আসলাম, তার সাথে কন্ট্যাক্ট করলাম, সে তা আমাকে টাকা পাঠাবে। ভিডিওটা হয়তো বড় হতে যে হয়ে যেতে পারে, কেননা আমি আপনাদেরকে দেখাচ্ছি পেমেন্ট কিভাবে নেব, কেননা লাইভ পেমেন্ট আপনাদেরকে দেখাটা উচিত। পরে বলবেন পেমেন্ট পাই না, এটা পাই না, কিন্তু অ্যাপসটা তো এটা ট্রাস্টেড অ্যাপস। এই অ্যাপস থেকে আমি ইনকাম করছি, প্রায় এক সপ্তাহ ধরে ইনকাম করছি, ভালো টাকা ইনকাম করতে পারছি। প্রথমত আমার এই যে পেমেন্টটা দিয়ে দিচ্ছে, দেখেন এই যে বিকাশ আমাকে পেমেন্ট দিয়েছে, এই যে মেসেজও এসে পড়ছে, এই যে ষাট টাকা এসে পড়ছে। আমি পাঁচ কয়েন বিক্রি করছি, প্রত্যেক কয়েনের দাম পাঁচ বারো টাকা করে। যে আমি পেমেন্ট পেয়েছি, আমি তাকে বলতাছি ভাই আমি পেমেন্ট পেয়েছি, ভাই আমি পাইছি, এটা লিখে দিছি। এই যে এখানে আসবো, রিফ্রেশ মারবো, এই যে দেখেন I have receive, মানে আমি ইয়া করছি, এই যে অর্ডার কমপ্লিট হয়ে গেছে, I have receive দিছে, আমার অর্ডার কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই আপনারা ইনকাম করবেন। পরবর্তী ভিডিওতে তিন দিনের ফ্রি মাইন কীভাবে নেবেন সেটা সম্পর্কে আমি জানাবো। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।